যে মাটিতে শুয়ে আছেন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতি, যে এলাকাকে বলা হয় উপমহাদেশের আধ্যাত্মিক রাজধানী, পবিত্র স্থান হিসেবে যেখানে ভ্রমণ করেন সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমান, সে আজমীর শরীফও এবার উগ্রপন্থী হিন্দুদের রক্তচক্ষুর শিকার হল। ভারতের বিখ্যাত আজমীর শরীফের নিচে মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, উগ্রপন্থী হিন্দুদের দাবি এই আজমীর শরীফকে ঘোষণা করতে হবে মন্দির হিসেবে। তারা আজমীর শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছেন। মাত্র দুই দিন আগেও উত্তরপ্রদেশের সাম্ভাল মসজিদের নিচে মন্দির থাকার দাবি নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে। এখানে পুলিশ অন্তত তিনজন মুসলিমকে গুলি করে হত্যা করে গ্রেফতার হয় বিশ জনের অধিক মুসলিম নাগরিক। সেই রেশ না কাটতেই এবার আজমীর শরীফকে নিয়ে বিতর্কের জন্ম দিল উগ্র হিন্দুত্ববাদীরা। আদালতের দায়ের করা পিটিশনে উনিশশো এগারো সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলা সর্দারের লেখা একটি বইয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আজমীর শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প খোদাই রয়েছে। আজমীর শরীফ নিয়ে পিটিশন দায়ের করা উগ্রপন্থী সংগঠন শিবসেনা দাবি করছে, আজমীর শরীফকে সংকটমোচন মহাদেব মন্দির হিসেবে ঘোষণা করতে হবে। যদি দরকারি কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে। ভূতত্ত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করাতে হবে এবং হিন্দুদের সেখানে পূজা করার অধিকার দিতে হবে। আজমীর শরীফ দরগা কমিটি এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, এখানে আফগানিস্তান থেকে শুরু করে ইন্দোনেশিয়া সহ সব ধর্ম বর্ণের মানুষ আসেন, এখানে বহু তত্ত্ববাদ প্রচার হয়। তবে আজমীর শরীফকে নিয়ে এমন দুর্বিসন্ধি এবারই প্রথম নয়। দুই হাজার সাত সালের এগারোই অক্টোবর রমজান মাসে ইফতারের সময় আজমীর দরগায় ভয়াবহ বোমা হামলা চালানো হয়। সে ঘটনায় তিনজন নিহত সহ আহত হন আরও পনেরো জন। ওই হামলার প্রায় দশ বছর পর দুই হিন্দুত্ববাদী হামলাকারীকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয় আদালত। ইতিহাস বলছে, বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ভারতের রাজস্থান রাজ্যে তৈরি করা হয় আজমীর শরীফ দরগা। পবিত্র স্থান হিসেবে সুপরিচিতি এবং আধুনিক স্থাপত্য শৈলীর নিদর্শন থাকায় মুসলিম সহ বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এখানে ভ্রমণ করেন। এই পবিত্র স্থান নিয়ে বিতর্ক সৃষ্টির কারণে সাম্ভালের মতো রাজস্থানেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। প্রিয় ভিউয়ার্স, আজমীর শরীফকে নিয়ে হিন্দুত্ববাদের এই নতুন ষড়যন্ত্রকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।